i do no, no, no. তোমরা বলে আমরা তোমাদেরকে জানি না তোমরা বলে আমরা তোমাদেরকে জানি না আমার খারাপ লেগেছে আমি রয়ালকে বললাম হোয়াট ইজ ইউর প্রবলেম ও বলছে যে আমার আমার কিছু প্রবলেম আমি বললাম তোমার সাথে বসবো বুঝলো তা আমি নিজের এলাকার ছেলেরা তাদের জন্য কলেজ সেই কলেজ একটুখানি খারাপ লেগেছে আমাকে তাই ওরা ফাংশানে এনজয় করছিল বা গান হচ্ছিল এগুলো তোমরা এনজয় করো আমার কোনো অসুবিধা নেই আমি আজকে এই প্রোগ্রাম এসেছি সেখানে তৃণমূল ছাত্র পরিষদের একাংশের সঙ্গে একাংশের একটা গোষ্ঠী কন্দল দেখা দিয়েছিল তাদের অভিযোগ তাদেরকে জানানো হয়নি বা ইনভাইট করা হয়নি কি বলবেন এই বিষয়ে গতকালকে মানিক কলেজে নবীন বরণ ছিল আমরাও ওইখানে গিয়েছিলাম তো সেই রকম বিশেষ কিছু ছিল না আর আপনারা জানেনই যে নবীন বরণের দিন কিনা একটা এক্সাইটমেন্টের দিন থাকে কলেজে যারা ছাত্র ছাত্রী আছে ওদের জন্য একটা এক্সাইটমেন্ট থাকে একটা ইয়ে থাকে তো এক্সাইটমেন্টটা হয়তো একটু বেশি হয়ে গেছে তৃণমূল বন্ধন অভিযোগ হচ্ছে যে তৃণমূল নেতৃত্বের সামনেই তৃণমূল ছাত্র পরিষদের একাংশ অভিযোগ করছে এবং বলছে যে তাদেরকে ডাকা হয়নি তাদের জানানো হয়নি গোষ্ঠীগন্ধল প্রকাশ্যে আসছে এইটা তো একটা কলেজের ইয়ে ছিল প্রোগ্রাম ছিল কলেজের প্রোগ্রাম তো এটা আছে যারা কলেজের ছাত্র ছাত্রী আছে তারা তো সবাই জানতে পারে এতে তো ইনভিটেশন কার্ড কাউকে দেওয়া হয় তাহলে কি বলছেন গোষ্ঠী কন্দল নেই গোষ্ঠী কন্দল কোনো নেই আর যদি কারোর কোনো সমস্যা থাকে আমরা আছি আমি আজ ব্লক প্রেসিডেন্ট আমি আছি প্লাস আমাদের এমএলএ ম্যাডামও আছে যদি কারোর কোনো সমস্যা থাকে তো ওই সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারে আমরা ওইটাকে যেটা সুষ্ঠুভাবে অ্যাডজাস্ট করতে হয় সেই সুষ্ঠুভাবে আমরা অ্যাডজাস্ট করে দিব কিন্তু আমি আপনাদেরকে একটু অনুরোধ করবো যে এইটা একটা মানে মাইনার ইস্যু আছে মানে এইটাকে যদি আপনারা ফ্লেয়ার আপ না করেন মানে এটাকে যদি আপনারা যদি বড় আঁকার না নেন তাহলে ভালো কলেজ আছে বলছে বিরোধীরা কিন্তু কটাক্ষ করতে ছাড়ছে না তারা বলছে তৃণমূলের মধ্যে এই গোষ্ঠী কন্দল দানা বাঁধতে শুরু করলো মানিকচৌক জুড়ে কি বলবেন বিরোধীরা তো বিরোধী কথা বলবে ওরা তো সব দিনই বলবে আজকেও বলছে কালকেও বলবে আদালত দিনেও বলবে ওদের তো এটাই কাজ ওরা তো যেগুলো ভালো কাজ করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্লাস আমাদের বিধায়ক কাজ ওইগুলোর সম্বন্ধে তো কোনো কিছু বললো না যে হ্যাঁ একটা ভালো কাজ করলে কিনা ওনাকে অ্যাপ্রিসিয়েট করতে হয় যে বিরোধিতা করতে পারে অ্যাজ এ দল কিন্তু একটা ভালো কাজ যদি হয় মানিক চোখ কলেজটাকে ভালো কাজ হয় না এখানে তো আপনার নিয়ে অনেক দিন থেকে আমরা শুনছিলাম যে মানিকচকে কলেজ হবে কলেজ হবে যখন সিপিএমের এর গভর্নমেন্ট ছিল কিন্তু ওনারা তো মানে ডোনানও কালেক্ট করেছে অনেক রকমের ইয়ে করেছে কিন্তু কলেজও করতে পারেনি আমাদের সরকার এসে দু হাজার চোদ্দো সালে কলেজটা স্টার্ট হয়ে গেছে সে দশ বছর হয়ে গেল কলেজ স্টার্ট হয় বিরোধীদের কাজ আছে বিরোধ করা ওরা করবে সেই রকম কোনো ইয়ে নেই আর আমি আপনার মাধ্যমে মানে আমাদের যে ইয়ে আছে ছাত্র যারা আছে ওদেরকে এইটাই বার্তা দিতে চাইছি যে যদি কারোর কোনো সমস্যা থাকে আমাদের দরজা সবসময় খোলা আছে আপনারা আসতে পারেন আমাদের সঙ্গে কথা বলতে পারেন যদি কোনো সমস্যা থাকে আমরা অবশ্যই ওটা দেখব বসে ওটা লিটমাট করে দেব আপনার নাম বলবেন কি দায়িত্বে রয়েছে আমার নাম হলো ডক্টর মোহাম্মদ মাহফিজুর রহমান ব্লক প্রেসিডেন্ট এআইটিসি অনেক দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ